একজন মুসলিম ভাইয়ের সাহসটা দেখেন শুধু।
Boss, look here, look.
Go for me.
Look. Go, he's got a knife. Go.
Idiot! You f***ing idiot! You burn the Quran?
Go. He's got a knife as well. Oh, you got a knife, man. Come for Don't come to me.
Idiot! Go from here!
Listen, I'm just filming, yeah?
Burn the Quran!
No, you shouldn't be. Listen.
My religion! You don't burn Quran!
Ah, what are you doing? Come on, man. What are you doing? You're standing out in public road with knife. Exactly. What are you doing?
Fucking bullies on the floor! Stand up, fight, you fucking bully! Fucking up!
You don't burn fucking...
He just did. He's done it. Unbelievable.
এভাবে সাহস করে যার যার পাওনা বুঝিয়ে দেওয়া হোক। এই দুঃসাহসী ভাইটাকে স্যালুট। কেন বলতেছি, এটা হচ্ছে লন্ডনে তুর্কি দূতাবাসের সামনে একজন কোরআন ফুড়াইতেছে, সেই জায়গায় এই সাহসী মানুষটি তার হাত কিভাবে রুখে তুলে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। কতটা দুঃসাহসী হইলে লন্ডনের তুরস্কের দূতাবাসের সামনে একজন মানুষ রূপে অমানুষ যখন এরকম আরেকজনের রিলিজনকে অসম্মান করে, আরেকজনের স্পন্দন কোরআনকে ফোড়াতে যায়, তখনই একজন দুঃসাহসী ভাই এসে সেটা রুখে দেয় এবং কি তার হাত থেকে ওই কোরআন শরীফটা, জ্বালিয়ে দেওয়া কোরআন শরীফটা ছিনিয়ে নেয় এবং তাকে আঘাত করার চেষ্টা করে। পরবর্তীতে বলে যে, "তোর এত বড় দুঃসাহস কি করে হয় যে তুই আমার ধর্মে আঘাত করস?" এমনটা প্রতিবাদ আমরা যখনই দেখব, আমরা যখনই দেখব এরকম দুঃসাহসী হয়ে ঝাঁপিয়ে পড়ব। স্যালুট এই ভাইটির জন্য, দোয়া করবেন এই ভাইটির জন্য আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।